আর আমরা যাব ফুলের দেশে khirai। এখন ঘড়িতে বাজে সময় দশটা পনেরো, আর আমরা সবাই পৌঁছে গেছি khirai স্টেশনে। সকালে এরকম গরম গরম চা, সাথে অরিজিৎ সিং এর গান। হেয়ার ব্যান্ড গুলো তিরিশ টাকা করে দেখে নিন। কাকিমা, এই চন্দ্রমল্লিকা গুলো কত আছে? সাদা আর লালের কম্বিনেশনটা সব ফুল দশ টাকা। দেখুন অসাধারণ সুন্দর। ফুল প্রেমীদের জন্য আদর্শ জায়গা হচ্ছে khirai। পাঁশকুড়ার বিখ্যাত আলু মোচার চপ। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ, আপনাদের নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওয়ে স্বাগত জানাই। তো আমাদের গন্তব্য আজকে হচ্ছে khirai। রামনগর স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি, জনপ্রতি পড়েছে তিরিশ টাকা করে। আমরা সকলেই ট্রেনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, কখন ট্রেন আসবে আর আমরা যাব ফুলের দেশে khirai। ঘড়িতে সময় এখন ঠিক সকাল ছটা বত্রিশ, আর এই হচ্ছে আমাদের রামনগর স্টেশন।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল khirai, আমরা যাচ্ছি আজকে সবাই।
শুনেছিলাম khirai খুব সুন্দর জায়গা, ফুলের দেশ, তাই আমরা সবাই মিলে যাচ্ছি দেখতে।
খুব মজা হবে আজকে।
হ্যাঁ।
ডাউন দীঘা পাঁশকুড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন দীঘা পাঁশকুড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন আসছে। আমরা সকাল সাতটায় দীঘা পাঁশকুড়া লোকালে রামনগর থেকে উঠলাম। কুয়াশায় ঢাকা শীতের সকাল, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। বাবা, টুপি কে এনে দিয়েছে? বাবা, বাবা এটা কিসে বসেছো? বাবা কিসে বসেছো? ট্রেন। কিসে বসছো? ট্রেন। হ্যালো। শীতের সকালে গরমা গরম লেমন টি চলে এসেছে, এক কাপ করে সকলেই নিয়ে নিব। কুয়াশায় ঢাকা শীতের সকাল, আর এই শীতের মিষ্টি সকালে এক কাপ চায়ের চুমুক দিতে দিতে ট্রেনে করে কমফোর্টেবল জার্নি করে আমরা সবাই চলেছি খিরাইয়ের উদ্দেশ্যে। আর এই সকালে এরকম গরম গরম চা, সাথে অরিজিৎ সিং এর গান, অসাধারণ কম্বিনেশন। ট্রেনে হালকা হালকা দুলতে দুলতে আমরা চলেছি। বাবা কি খাচ্ছ?
আপনার কোথায় যাবেন? কোথায়? khirai?
হ্যাঁ, khirai যাবো। পাঁশকুড়ার বিখ্যাত আলু মোচার চপ খেয়ে নিও। বেশ গরম আছে এবং হেভি টেস্টি লাগছে খেতে।
টেস্টটা দারুণ।
স্বাদটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
মুড়ি দিয়ে চপ।
মুড়িতে চপ।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সময় দশটা পনেরো, আর আমরা সবাই পৌঁছে গেছি khirai স্টেশনে। ফুল ভালোবাসে না এমন খুব কমই মানুষ রয়েছে। আজকে তাই ফুলের টানে আমরা ক্ষীরাইতে। ওই দিকটা হচ্ছে স্টেশন। এই সিঁড়িটা আগে ছিল না, এখন নতুন হয়েছে। এই সিঁড়ি ধরে চলে গেলে ওখানে গাড়ি আছে, আপনারা গাড়িতেও যেতে পারেন বা পায়ে হেঁটেও khirai চলে যেতে পারেন। হেয়ার ব্যান্ড গুলো তিরিশ টাকা করে দেখে নিন। কাকিমা, এই চন্দ্রমল্লিকা গুলো কত আছে? সাদা আর লালের কম্বিনেশনটা সবগুলো দশ টাকা তো? সাদাগুলো সব ফুল দশ টাকা। দেখুন অসাধারণ সুন্দর, ফুলের প্রেমে পড়ে যাবেন ক্ষীরাইতে এসে। গোলাপগুলোও খুব সুন্দর, লাল গোলাপ। ফুল প্রেমীদের জন্য আদর্শ জায়গা হচ্ছে khirai. কত থেকে কুড়ি টাকা লাগবে। এখান থেকে ক্ষীরাইয়ের দূরত্ব মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার। প্রতিজন কুড়ি টাকা করে। আমরা গাড়িতে যাব। বাবা ভালো লাগছে? ফুল দেখবো অনেক।
হ্যাঁ, কেন নিবি নি? দূর হাঁটছে প্রায়।
দেখুন পায়ে হেঁটে ফুল প্রেমী মানুষজন khirai দেখতে আসছে।
khirai পৌঁছে গেছি।
ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, তাই দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। রাধে রাধে।